চার নম্বরে একটা মাথা খারাপের অঙ্ক আছে, মানে কি বলবো অঙ্কটা, মানে যদি আগে তোমরা করে থাকো তাহলে কিন্তু একটু অঙ্কটা ভালো লাগবে, না সেগুলো কি ফালতু একটা অঙ্ক দিয়ে দিয়েছে। মানে আসলে ব্যাপার হলো এরকম যে অঙ্ক থাকে সেটা কিন্তু জবরদস্তি একটা কোনো না কোনো দিকে মিলিয়ে দিই এরকম কিছু একটা চিন্তা ভাবনা থাকে, যে এরকম প্রশ্ন কিন্তু মাথা খারাপ করতে আসে জবরদস্তি, কিন্তু এটাকে আমাকে খুঁজে খুঁজে বার করতে হবে, এদিক থেকে নাই সেদিক থেকে নাই এদিক থেকে। যেমন এখানে সূত্রটা এরকম সূত্র জানা ছিল, আরামসে সরল হবে ছিল, কিন্তু বলছে না এটা নয়, এটা লাগবে সূত্রটা, কারণ এর সঙ্গে এটা মিল আছে, এখান থেকে এক্স এর মানটা বসাবে এখানে দিয়ে এমন করে এটা করবে। তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু খুব কম একটা দেখতে পাওয়া যায়, দেখলে কিন্তু সাবধান। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। এখানে আমরা শুরু করেছিলাম তোমাদের নবম শ্রেণীর কষে দেখি পনেরো দশমিক একের অঙ্কগুলো। তো এখানে যত রকমের বড় অঙ্ক ছিল সেই অঙ্কগুলো আমরা শেষ করে ফেলেছি। তো আজকে আমরা কি করব, এখানে আজকে আমরা উনিশ নম্বরের যে MCQ প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। তো এখানে দেখো প্রথম প্রশ্নটা এখানে আলোচনা করছি। এটা দেখে, এই ক্লাসটা দেখে তোমাদের যদি মনে হয় যে না আগের যে ক্লাসগুলো আছে সেগুলো দেখলে ভালো হয়, তাহলে তার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো দেখো এখানে যে এক নম্বর প্রশ্নটা সেটা চলে এসেছে। কি বলছে প্রশ্নটাতে? বলছে যে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বারো রুট টু সেমি, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তোমরা জানো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে বলছে, মানে ভাই সাহেব আগে তোমাকে বাহুর দৈর্ঘ্যটা বার করতে হবে। তো এখানে তো বাহুর দৈর্ঘ্য সরাসরি বলে দেয়নি, একটা কায়দা করেছে। এখানে কিরকম কায়দা করেছে, বলছে যে এইটা বাবু যে তোমার বর্গক্ষেত্রটা আছে তো, তো এটার কর্ণ দৈর্ঘ্যটা আমি দিয়ে দিচ্ছি যে বারো রুট টু, ঠিক আছে। তো তুমি কি করবে এখানে, তুমি এখানে মনে করবে যে বাহুর দৈর্ঘ্যটা তুমি মনে করে নাও নিজের থেকে, তাহলে বাহুর দৈর্ঘ্য তুমি এখানে মনে করলে, ঠিক আছে, বাহু দৈর্ঘ্যটা মনে করলে, মনে করার পর তুমি কি করবে এখানে কর্ণের দৈর্ঘ্যটা বার করবে। তাহলে এটা হয়ে গেল কর্ণের দৈর্ঘ্য। তো সেটা কত হবে, রুট টু গুণিত বাহু হবে। তো বাহুর জায়গাতে কি আছে এখানে এক্স আছে, তাহলে এখানে কত হবে রুট টু ইন্টু এক্স হবে। এইটা হয়ে গেল তোমার কি, এটা হয়ে গেল তোমার কর্ণের দৈর্ঘ্য। সেটা যদি সেন্টিমিটার থাকে তাহলে সেন্টিমিটার লিখবে, যদি একক থাকলে তাহলে একক লিখবে। এই তো হচ্ছে কথা। তারপরে এই দুটো এই দুটো সমান সমান হবে, কারণ এটা তুমি কর্ণের দৈর্ঘ্য বার করলে এটাকে এক্স ধরে নিয়ে, আর আমাদের প্রশ্নই বলে দিয়েছে ভাই যে কর্ণের দৈর্ঘ্য যেটা হবে সেটা বারো রুট টু হবে, তাহলে শর্তানুসারে এই দুটো সমান হবে, যে আমাদের বারো রুট টু আছে আর এখানে যে এক্স রুট টু আছে সেটা কিন্তু সমান হবে। তো সেই হিসেবে এখানে এক্স ইন্টু রুট টু আর এখানে বারো রুট টু হবে, তাহলে রুট টু আর রুট টু দুদিক থেকে কেটে যাবে, দিয়ে এক্স is equal to বারো চলে আসবে। তো এটা চলে এলো কি বাহুটার দৈর্ঘ্যটা যেটা আমরা মনে করেছিলাম সেইটা চলে এলো। তাহলে ক্ষেত্রফল বার করতে কি দেরি লাগবে? ক্ষেত্রফল বার করতে আর দেরি লাগবে না। তখন তোমরা বলবে যে বাহু গুণিত বাহু, এটাও লেখার দরকার ছিল না, ডাইরেক্ট বারো স্কোয়ার করলেই কিন্তু চলে আসতো।
তো বারো বারে গুণ করলে কত হয়, তোমাদের যদি মুখস্থ থাকে তাহলে খুবই ভালো, নাহলে গুণ করে দেখবে একশো চুয়াল্লিশ হয়। তাহলে এটাকে মুখস্থ রাখলাম এরকম কেন? তো এরকম এই জন্য যে আমরা যখন উঁচু ক্লাসে উঠি তখন কিন্তু আমরা ধীরে ধীরে ওয়ান টু এরকম থাকি, তখন আমাদের নামটা শেখানো হয়। ওয়ান টু এ বলবো না, ওয়ান টু থ্রি ফোর এরকম থাকি, তখন নামটা শেখানো হয়। কি জন্য? যাতে ক্যালকুলেশনগুলো আমাদের সহজে হয়, সেই জন্যই করানো হয় নামতাটা। তো সেরকমই যখন আমরা এরকম নাইন টেনে উঠে গেলাম তখন আমরা নামটা তো মুখস্থ রাখি, তার সঙ্গে সঙ্গে এইগুলো মনে রাখতে হবে যে বারোর স্কোয়ার কত হয়, এগারোর স্কোয়ার কত হয়, বারোর কিউব কত হয়, মানে কিউবগুলো স্কোয়ারগুলো এগুলো কিন্তু সবাই মনে রাখতে হয়। তাহলে এরকম করে কিন্তু উত্তরটা আমাদের চলে এলো। এটাও কিন্তু রাফলি করলাম, এমন নয় যে একটা মানে খুব সুন্দর করে বুঝিয়ে তোমাদের বললাম যে এটার পর এটা, ওইরকম নাই। কারণ যেহেতু এটা MCQ বটে সেহেতু একটা রাফলি তোমাদের জিনিসটা দেখলাম, রাফলি তাও এটা কিন্তু বড় হয়ে গেল। তোমরা চাইলে ডাইরেক্ট এক্স ধরে কর্ণের দৈর্ঘ্য বার করে এটার সঙ্গে সমান করে এক্স এর মান দিয়ে একশো চুয়াল্লিশ চলে এলো, দিয়ে এখানে অপশনটা শুধুমাত্র বলে দেবে যে ভাই এখানে বি নম্বর অপশনটা ঠিক হলো, বাস তুমি নম্বর পেয়ে যাবে। এখানে একটু বোঝার উপর বিষয়টা হলো, বাকি বুঝে গেলে তো করতে দেরি নেই অঙ্কটা, তো সেই জন্য এরকম করে বলা হলো। এরপর দেখো দুই নম্বর অঙ্কটা বলছে যদি ছবির মাধ্যমে করো বুঝে না অঙ্কটা, বাকি তোমরা তো ভাষা দিয়ে লিখতে তো পারবেই। এটা যদি ভাষা দিয়ে লিখতে হতো তাহলে কি বলতে, প্রথমে আচ্ছা মনে করি এত হচ্ছে কর্ণের বাহুর দৈর্ঘ্য, আচ্ছা কর্ণের দৈর্ঘ্য এত, তাহলে অতএব শর্তানুসারে এত, ওইটাই আমি লিখেছি আর কি, শুধু ভাষাটা একটু কম করেছি। তো এখানে দেখো ছবির মাধ্যমে বলেছি জিনিসটা। দুই নম্বরের অঙ্কটা দেখো এখানে, যে যদি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ ওয়ান বর্গ একক এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ টু বর্গ একক। এটা তো প্রথমে বুঝতে হবে আগে, মানে ছবির মাধ্যমে যদি আমি বলি তাহলে এটা হচ্ছে আমাদের একটা বর্গক্ষেত্র, ঠিক আছে। তো এটার যে ক্ষেত্রফল সেটা আমাদের বলেছে ভাই এ ওয়ান বটে, ঠিক আছে। আর যেটা আমাদের এ টু ক্ষেত্রফল বলছে সেটা বলছে যে এই যে বর্গক্ষেত্র আছে তার কর্ণ একটা বানাবে, আর তার কর্ণর উপরে একটা কি বানাবে, বর্গক্ষেত্র বানাবে, বর্গক্ষেত্র বানাবে। তো এটারও ক্ষেত্রফলটা হবে আমাদের এ টু। তাহলে এই দুটোর অনুপাতটা আমাকে বলছে এখন বার করতে। তো আমি যদি এই যে বর্গক্ষেত্রটা যেটা আমি ধরেছিলাম মানে বানালাম এখানে প্রথমটা, তো সেটা যদি আমি বাহুর দৈর্ঘ্যটা এক্স যদি আমি মনে করে নিই, এক্স যদি মনে করি, তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এক্স মনে করি তাহলে এর ক্ষেত্রফল কত হবে, এক্স গুণিত এক্স মানে এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে আমাদের এক্স গুণিত এক্স মানে হয়ে গেল এক্স স্কোয়ার। আর এটার যেটা ক্ষেত্রফল সেটা বার করার আগে আমাকে এই দৈর্ঘ্যটা বার করতে হবে, মানে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রে এটার কর্ণ দৈর্ঘ্য হচ্ছে এটা, তাহলে কর্ণ দৈর্ঘ্য আলাদা করে এখানে বার করে নাও যে ভাই কর্ণ হচ্ছে কত, কর্ণ দৈর্ঘ্য কত হচ্ছে রুট টু গুণিত বাহু বলতে আমাদের কি আসবে, এক্স আসবে, তাহলে রুট টু ইন্টু এক্স। তাহলে সেই রুট টু ইন্টু এক্স যেটা আসবে এখানে রুট টু ইন্টু এক্স, সেটা কিন্তু এটার ক্ষেত্রে একটা বাহু হয়ে যাবে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রে। তখন সেখানে কি হবে, এটাও বাহু গুণিত বাহু করে চলে আসবে আমাদের কি রুট টু ইন্টু এক্স এখানে গুণিত রুট টু ইন্টু এক্স এরকম করে। তাহলে রুট টু আর রুট টু কত হয়ে গেল, দুই হয়ে গেল, আর এক্স আর এক্স কত হয়ে গেল, এক্স স্কোয়ার হয়ে গেল। তাহলে এ টু সমান চলে এলো আমাদের টু এক্স স্কোয়ার, আর এ ওয়ান চলে এলো এক্স স্কোয়ার। আমাকে বলবো বলছে যে ভাই এ এ ওয়ান আর অনুপাত এ টু সমান কত হবে, তো এ ওয়ানের জায়গাতে আমাদের এক্স স্কোয়ার আর অনুপাত দিয়ে এ টুর জায়গাতে টু এক্স স্কোয়ার। তাহলে এই দুটো কি হলো, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, এখানে সব কেটে গেছে, তাহলে এখানে ওয়ান বাঁচবে, অনুপাত এখানে দুই বাঁচবে, তাহলে এটাই আমাদের উত্তর হবে। এরপর দেখো কত নম্বর অপশানে এই উত্তরটা আছে, তো সেটা আছে আমাদের এক নম্বর অপশানে, এ অপশানে ঠিক আছে। তাহলে এরকম করে কিন্তু এইটা আমরা করব, বেশি করতে যাব না কারণ এটা MCQ বটে, শুধু জিনিসটা এখানে ছবির মাধ্যমে বোঝার চেষ্টা করো। এরপর দেখো, এছাড়া তোমাদের যদি মনে হয় যে না এটা একটু ভালো করে করাও, তাহলে কিন্তু অবশ্যই আমি করাবো, তো তোমাদের কমেন্ট সেকশনে কিন্তু সেটা বলতে হবে। তাহলে এখন এবার দেখো তিন নম্বরের প্রশ্ন করার আগে একটু জায়গা করে নিচ্ছি। এখানে বলছে যে তিন নম্বর প্রশ্নটা পড়ো এখানে, তাহলে তো বুঝতে পারবে যে কি বলতে চাইছে। বলছে যে ছয় মিটার লম্বা এবং চার মিটার চওড়া একটি আয়তকার জায়গা আছে। তাহলে বলছে তিন নম্বরে বলছে যে একটা আয়তকার জায়গা আছে যার দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের ছয় মিটার আর প্রস্থটা হচ্ছে আমাদের চার মিটার, এটাই তো কথা। আর বলছে এই যে ক্ষেত্রফলটা এখানে আছে বা হবে, তো সেই ক্ষেত্রফলে বলছে একটা মানে টাইলস বসাবো, তো এক একটা যে টাইলস হবে বা টালি হবে সেটার যে ক্ষেত্রফল সেটা বল মানে তার বাহু দৈর্ঘ্যটা বলে দিয়েছে, সেটা বলেছে দুই ডেসিমিটার বলেছে, দুই ডেসিমিটার ডেসিমিটার মানে এই যে টালি আছে সেই টালিটা শুধু দৈর্ঘ্যটা বলে দিয়েছে, বড় আকার বলে দিয়েছে, তার মানে ভেবে নিতে হবে যে এটা দুই মানে এদিকটাও দুই। তার মানে এটা যদি আমরা ক্ষেত্রফল বার করি, টালির ক্ষেত্রফল, টালির ক্ষেত্রফল সমান হবে দুই গুণিত দুই বর্গ ডেসিমিটার, এটা বেরোবে। আর এই যে জায়গাটা আছে সেই জায়গাটার ক্ষেত্রফলটা আমাকে বার করতে হবে, কারণ এই ক্ষেত্রফলটা যেহেতু আমি টালিটা বসাবো, তো এই ক্ষেত্রফল বসানোর আগে একটা জিনিস চিন্তা করবে যে এটা যেটা দেওয়া আছে সেটা আমাদের বর্গ ডেসিমিটারে দেওয়া আছে, আর এখানে বাহুগুলো কিসে দেওয়া আছে, আমাদের মিটারে দেওয়া আছে। তো সুতরাং এই যে মিটার আছে সেটাকে আমি ডেসিমিটার করব, তাহলে কি করতে হবে, কিলো হেক্টর ডেকামিটার ডেসি তারপরে সেন্টি মিটার তারপরে ডেসি যাচ্ছি, মানে এক গজ যাচ্ছি আমি বাড়ছি, তাহলে সেটা কি হবে, এখানে দশ দিয়ে গুণ হবে। তাহলে এই যে ষাট ছয় যেটা বলছি সেটা ষাট আমাদের ডেসিমিটার হবে, আর যেটা আমরা এখানে চল্লিশ বলছি সেটা আমাদের চল্লিশ, চার বলছি সেটা চল্লিশ ডেসিমিটার হবে। তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল কত হবে জায়গাটা? ক্ষেত্রফল হবে ষাট গুণিত চল্লিশ, এটা হয়ে যাবে বর্গ সেমি, ঠিক আছে। তাহলে এটা হলো পুরো জায়গাটার ক্ষেত্রফলটা, আর এটা হচ্ছে টালির ক্ষেত্রফলটা। তাহলে জায়গাটার ক্ষেত্রফলটাকে যদি আমি টালিটার ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিই, তাহলে এখানে যে কতটা টালি লাগবে সেইটা আমরা পেয়ে যাই। তো এখানে আমরা কি করব, এটা তো আমরা ক্ষেত্রফলটা বার করলাম, এটারও ক্ষেত্রফলটা আছে, তাহলে এখানে বলবো যে টালির সংখ্যা, টালির সংখ্যা সমান কত হবে, এটার ক্ষেত্রফলটা ষাট চল্লিশ, এটা হবে দুই গুণিত দুই। তাহলে এখানে দেখো তিরিশ দুগুণে ষাট, আর এখানে দুই, কুড়ি দুগুণে চল্লিশ, আর এখানে তিন দুগুণে ছয়, আর দুটা শূন্য, তাহলে এত টালির সংখ্যা এত টি। তাহলে হয়ে গেল এটা টালির সংখ্যা। তাহলে আশা করছি অঙ্কটাতে কিছুই ছিল না, রাফলি একটা যদি তোমরা করো তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। যেটা এখানে উত্তর হবে সেটা হচ্ছে সি নাম্বার অপশনটা ঠিক হবে। এরপর দেখো চার নম্বরে একটা মাথা খারাপের অঙ্ক আছে, মানে কি বলবো অঙ্কটা, মানে যদি আগে তোমরা করে থাকো তাহলে কিন্তু একটু অঙ্কটা ভালো লাগবে, না আশা করি কি ফালতু একটা অঙ্ক দিয়ে দিয়েছে। তাহলে দেখো এখানে কি বলছে, চার নম্বরে অঙ্কটা পড়ো, বলছে যে সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এস আর একটা আর দিয়ে দিয়েছে, মানে একটা বর্গক্ষেত্র একটা আয়তক্ষেত্র আছে, তো সেটার ক্ষেত্রফলটা বলে দিয়েছে, আর তাদের পরিসীমাটা কি বলেছে, সমান বলে দিয়েছে। তাহলে আমি একটা কি করবো, এখানে চার নম্বরে আমি একটা প্রথম বর্গক্ষেত্র বানাবো, তারপরে একটা আমি বানাবো আয়তক্ষেত্র, ঠিক আছে। তো এই দুটার যে পরিসীমা আছে, মানে পরিসীমা বলতে এখানে পরিসীমায় লিখে দিচ্ছি, পরিসীমা পরিসীমা সেটা সমান বলে দিয়েছে এই পরিসীমার সঙ্গে, পরিসীমার সঙ্গে সমান বলে দিয়েছে। আর তাদের যে ক্ষেত্রফলটা সেটা বলে দিয়েছে, এটার ক্ষেত্রে বলে দিয়েছে এস আর এটার ক্ষেত্রে আর, সেটা কি বলে দিয়েছে, ক্ষেত্রফল বলে দিয়েছে, ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ঠিক আছে, ক্ষেত্রফল বলে দিয়েছে। তো ব্যাপার হচ্ছে এখানে যে তাহলে কোন সম্পর্কটা এখানে ঠিক হবে, তো সেইটা বলার আগে আমাকে প্রথমে এগুলোর কিন্তু মনে করে নিতে হবে। যেমন যদি আমি বড় ক্ষেত্র ধরি, তাহলে বড় ক্ষেত্রে যে বাহু দৈর্ঘ্য সেটা আমি মনে করে নেবো যে ভাই এ হচ্ছে, আর এখানে যদি আমি এটাকে ধরি তাহলে এটাকে আমি ধরে নেবো যে এইটা যেটা দৈর্ঘ্য হচ্ছে সেটা আমি দৈর্ঘ্যটাকে ধরে নিচ্ছি এখানে এক্স ধরে নিচ্ছি, আর এখানে যেটা প্রস্থ হবে সেটাকে আমি ধরে নিচ্ছি কত, সেখানে ধরে নিচ্ছি আমি ওয়াই ধরে নিচ্ছি। তাহলে সেখানের ক্ষেত্রে এদিকে একটা আলাদা জিনিস, এদিকে একটা আলাদা জিনিস বার হবে। যেমন এদিকে আমি বার করবো, এটার যদি আমি পরিসীমা বার করি, পরিসীমা পরিসীমা, তাহলে এটা কত হবে, ফোর এ একক। আর এদিকে যদি আমি এটা বার করি পরিসীমা, তাহলে এটা কত হবে, এটাও আমাদের পরিসীমাটা কত হয়ে যাবে, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, প্রস্থ, তার মানে কত হবে দুই এক্স প্লাস ওয়াই হবে। তো শর্তানুসারে এই দুটো কিন্তু সমান হবে, যেহেতু পরিসীমা বলেছে বাবু, পরিসীমাটা এদের যে হবে না সেটা কিন্তু সমান বলেছে। তো সেই হিসেবে এখানে four A is equal to two into X plus Y এইটা হবে। তাহলে এখান থেকে এদিক থেকে দুইটা কেটে যাবে আর এদিক থেকে দুই কাটবে, মানে এখানে দুই হবে, এখানে এ হবে আর এখানে এক্স প্লাস ওয়াই হবে। তো এইটা হয়ে গেল আমাদের, এইরকম করে দাঁড়ালো জিনিসটা। আমাকে বলতে হবে যে এদের ক্ষেত্রফলের মধ্যে বলছে, সম্পর্কের মধ্যে দেওয়া চারটা অপশনে যে বলো এর যে ক্ষেত্রফলটা সেটা এটার সঙ্গে এটা কি সমান বলেছে, না এটা বেশি এটা কম, না এটা বেশি এটা কম, কোনটা হতে পারে। তো তার জন্য আমাকে কি করতে হবে, আলাদা বুদ্ধি লাগাতে হবে। এখানে কিরকম বুদ্ধি লাগাতে হবে, এখানে যেহেতু বলবো যে ভাই এই যে আমি এখানে আয়তক্ষেত্রটা বানিয়েছি, তো সেটা তো অবশ্যই আমাদের এরকম আছে যে এক্স গ্রেটার দেন, মানে এটা গ্রেটার দেন বলে, মানে এক্সটা এখানে বড় আর ওয়াইটা এখানে ছোট, মানে বলছে যে দৈর্ঘ্যটা অবশ্যই বড় হবে আর প্রস্থটা ছোট হবে। এটা তো আয়তক্ষেত্রের নিয়ম যে ভাই দৈর্ঘ্যটা বড় হয় আর প্রস্থটা কি হয়, চওড়াটা ছোট হয় একটু। সেই হিসেবে আমি এটা বলতে পারি যে ভাই এরকম এটা হতে পারে। আচ্ছা এইটা যদি এরকম হয় তাহলে এটাও তো আমাদের হতে পারে যে এক্স মাইনাস ওয়াই এটা হতে পারে জিরো হতে পারে। মানে উদাহরণ দিয়ে এটা জিনিসটা বোঝা, এটা বসলে কিন্তু মাথাটা খারাপ হয়ে যায়, অনেকে বুঝতে পারে না যে এটা কি বলতে চাইছে। বলছে যে ভাই চারটা বড় বটে দুইয়ের থেকে, তাহলে এই যে চার মাইনাস দুই যেটা হবে সেটা তো জিরোর থেকে বড় হবে, কারণ এখানে যদি অ্যাকচুয়ালি আমি মানটা দেখি চার মাইনাস দুই, তাহলে সেটা কত দুই চলে আসছে। তাহলে মানে বলতে চাইছি এদের যে মাইনাসটা হবে সেটা জিরোর থেকে কি হবে, জিরোর থেকে বড় হবে, সেটা এখানে বলতে চাইছে। যে বলছে যে এক্সটা এখানে বড় আছে ঠিকই আছে, যদি আমি এক্স এর সঙ্গে ওয়াইটা মাইনাস করে দিই তাও কিন্তু এটা জিরোর থেকে বড়ই হবে, সেইটা বলতে চাইছে, বাকি অন্য কিছু বলতে চাইছে না। এরপর বলছে এই যে জিনিসটা বেরোলো এটাকে বর্গ করে দাও, তাহলে এটাকে যদি উভয় পক্ষে যদি আমি বর্গ করে দিই, উভয় দিকে দিকে বর্গ করি, তাহলে কি হচ্ছে এখানে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, আর এদিকে সমান না দিয়ে সমান জায়গাতে এরকম একটা চিহ্ন দাও, এদিকে এরকম থাকবে। তাহলে সূত্র দিয়ে যদি ভাঙি তাহলে এখানে একটা ডেঞ্জারের সূত্র আছে। মানে আসলে ব্যাপার হলো এইরকম যে অঙ্ক থাকে সেটা কিন্তু জবরদস্তি একটা কোনো না কোনো দিকে মিলিয়ে দিই এরকম কিছু একটা চিন্তা ভাবনা থাকে। তো সেই হিসেবে সূত্রটা এখানে দেখো আরো নানা দিক থেকে হতে পারে, নানা যুক্তি লাগিয়ে। তো এখানে কিরকম হচ্ছে যে বলছে যে ভাই বীজগাণিতিক একটা সূত্র আছে যে এ মাইনাস বি তার যদি হোল স্কোয়ার হয়, তাহলে এটা তো আমরা সাধারণ সূত্র হিসেবে আমরা লিখতে পারি যে A square minus two A B plus B square, এটা লিখতে পারি। কিন্তু বলছে না এখানে এই সূত্র লাগবে না ভাই, এখানে এটা লাগবে না, আমাকে এটা আমাকে দেখাতে হবে এই যে আমাদের এখানে এটা আছে ক্ষেত্রফলগুলো এদের মধ্যে ছোট বড় দেখাতে হবে। তাহলে এদের যে ক্ষেত্রফল সেটা কত হবে, এর ক্ষেত্রফলটা যদি আমি বার করি এখানে ক্ষেত্রফলটা ক্ষেত্রফলটা সেটা হচ্ছে এ স্কোয়ার, আর এখানে যদি আমি ক্ষেত্রফল বার করি তাহলে সেটা কত হচ্ছে আমাদের এক্স ওয়াই হচ্ছে। তাহলে এই যে এক্স ওয়াই আর এখানে যে এ আছে এই দুটোর মধ্যে কোনটা ছোট কোনটা বড় সেটা আমাকে বলতে হবে, তাহলে তো অঙ্কটা হবে। তো এই দুটোর মধ্যে আমাকে একটা সম্পর্ক বার করতে হবে, সেই জন্য কিন্তু বাবু এই বিষয়টা এখানে বলা হচ্ছে যে এক্সটা বড়, তাহলে এইটা মাইনাসটা এরকম করে জিরোর থেকে বড়, তাহলে এরকম করলে বর্গ করলে এরকম করে আসছে। তাহলে এখানে এই সূত্রটা আমি কাজে লাগাবো না, কারণ এখানে ফোর কিন্তু কোথাও আমাদের আসছে না। তাহলে কি করবো ভাই, এখান থেকে এখান থেকে বলছে যে এই যে আছে সেটাকে বলো এরকম করে যে এ প্লাস বি তার whole square minus four A B, এই সূত্রটা তুমি কাজে লাগাও, কারণ এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, কোনটি কোথায় গেল, এখানে টু এ আছে মানে ফোর এ আছে সেটা বলতে চাইছে, মানে একটা সূত্রের মধ্যে পড়ে আর কি। তাহলে এখানে কি হবে সূত্রটা আমাদের এক্স প্লাস ওয়াই তার whole square minus four X Y greater than zero. তাহলে এখানে বলছে যে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার হোল স্কোয়ার এখানে সমান দিব, আর এটাকে ওইদিকে নিয়ে যাবো, তার মানে এখানে কি চলে এলো ফোর এক্স ওয়াই চলে এলো। এরপর দেখো ভালো করে লক্ষ্য করে যে এখানে যে এক্স ওয়াই আছে সেই এক্স ওয়াইটাকে এখানের সঙ্গে একটা সম্পর্ক আছে, তো সেই এক্স ওয়াই এর জায়গাটাতে আমি এক্স প্লাস ওয়াই জায়গাটাতে আমি টু এ বসাবো। তাহলে এইটাই হচ্ছে আসল উদ্দেশ্য যে ভাই এইরকম সূত্রের সাহায্যে এরকম করে জিনিসটাকে আনা যাচ্ছে, সম্পর্কে আনা যাচ্ছে। তাহলে সেই জন্য এখানে কি করবে যে এখানে বসাবে যে টু এ তার স্কোয়ার, এটা তো সমান হবে না, এটা চিহ্নটা হবে এইরকম, এই চিহ্নটা হবে, ঠিক আছে, এই চিহ্নটা হবে। তারপরে এখানে কি হলো, এটা এরকম হয়ে গেল, এখানে আছে ফোর এক্স ওয়াই। তাহলে এই যে যেটা এখানে এরকম করে তোমাদের দেখালাম সেটাকে এবার এখানে দেখাচ্ছি, স্কোয়ার করলে কত আসবে ফোর এ স্কোয়ার, আর এখানে চলে আসবে আমাদের ফোর এক্স ওয়াই। এরপর ফোর ও ফোর দুদিক থেকে কেটে যাবে, দিয়ে এ স্কোয়ার সমান চলে আসবে কি সমান, আর বলে দিচ্ছি বারবার সমান লিখে দিচ্ছি, এরকম চলে আসবে গ্রেটার দেন চিহ্ন, গ্রেটার দেন চিহ্ন এক্স ওয়াই চলে আসবে। তাহলে এরকম করে দেখা যাচ্ছে যে এখানে যে এ স্কোয়ার যেটা আছে মানে যেটা বড় ক্ষেত্রে ক্ষেত্রফল সেটা কিন্তু বেশি হবে এর থেকে। এরপর এটা কত বলে দিয়েছে ভাই, এখানে এস বলে দিয়েছে এটাকে, তাহলে এখানে বলবো যে এস গ্রেটার দেন আর, এইটা কিন্তু আমাদের সঠিক উত্তর হবে। আবার তোমাদের বলছি যে এরকম প্রশ্ন কিন্তু মাথা খারাপ করতে আসে, জবরদস্তি কিন্তু এটাকে আমাকে খুঁজে খুঁজে বার করতে হবে, এদিক থেকে নাই সেদিক থেকে নাই এদিক থেকে। যেমন এখানে সূত্রটা এরকম সূত্র জানা ছিল, আরামসে সরল হবে ছিল, কিন্তু বলছে না এটা নয়, এটা লাগবে সূত্রটা, কারণ এর সঙ্গে এটা মিল আছে, এখান থেকে এক্স এর মানটা বসাবে এখানে দিয়ে এমন করে এটা করবে। তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু খুব কম একটা দেখতে পাওয়া যায়, দেখলে কিন্তু সাবধান। তাহলে এরপর দেখো আমরা এবার পাঁচ নাম্বার অঙ্কতে আসছি।
তাহলে এরপর দেখো আমরা পাঁচ নাম্বার অঙ্কতে চলে এসেছি। পাঁচ নম্বর অঙ্কটা পড়ো একটু কি বলছে, কারণ এই ধরনের অঙ্ক কিন্তু আগে আমরা দেখেছি। এখানে বলছে যে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল বাষট্টি দশমিক পাঁচ বর্গ সেমি, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি বার করতে বলছে। তার মানে এটা নয় যে আমাকে দৈর্ঘ্যটা আলাদা করে বার করব, প্রস্থটা আলাদা করে বার করব, দিয়ে তাদের সমষ্টি করব, এরকম নাও হতে পারে। যেমন এই অঙ্কটাতে এখানে হবে। কীরকম হবে এখানে দেখো, তোমরা দেখো ছবির মাধ্যমে বিষয়টাকে, যে ভাই এইটা হচ্ছে আমাদের আয়তকারটা, এইটা আমাদের দৈর্ঘ্য বলে তো দেয়নি, আমাদের বলেছে কর্ণের দৈর্ঘ্য। তাহলে এই যে কর্ণ যেটা আছে সেটা বলে দিচ্ছে দশ সেন্টিমিটার, ঠিক আছে। আর এই যে ক্ষেত্রফল বলছি সেটা আমাদের বলে দিয়েছে কত, যে বাষট্টি দশমিক পাঁচ বর্গ সেমি, এটা বলে দিয়েছে। তো এই দুটোর সাহায্যে আমরা যে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ আছে তার সমষ্টিটা বার করব। তার মানে যদি আমরা এখানে এই যে যেটা দৈর্ঘ্য বলছি সেটা যদি আমরা এখানে এক্স মনে করি, আর যেটা আমরা প্রস্থ বলছি সেটা যদি এখানে আমরা ওয়াই মনে করি, ওয়াই মনে করি, তাহলে কীরকম হবে? আর এখান থেকে আমরা কি বার করতে হবে, আমাদের এক্স প্লাস ওয়াইটা বার করতে হবে। এইটা কিন্তু মাথাতে রাখতে হবে যে এক্স প্লাস ওয়াইটা আমাদের বার করতে হবে। তো কেমন করে বার করব, যেহেতু এখানে আমাদের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তো এই যে বাহুর দৈর্ঘ্য মানে মানে দৈর্ঘ্য আর প্রস্থ আমরা মনে করেছি সেটা থেকে একটা কর্ণ বার করবো, এটার সঙ্গে সমান করব। তাহলে কর্ণের দৈর্ঘ্য আমাদের কি হবে, যে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, আর একটা কর্ণের দৈর্ঘ্য এখানে অঙ্ক দেওয়া আছে সেটা দশ সেন্টিমিটার। তাহলে এটার সঙ্গে এটা কি হবে, শর্তানুসারে আমাদের সমান হবে। শর্তানুসারে এটা কি হবে, সমান হবে, ঠিক আছে, রাফলি করছি, এটা শর্তানুসারে সমান হবে। আর দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, আর একটা হবে যে বলে দিয়েছে যে ক্ষেত্রফল, তার মানে এক্স গুণিত ওয়াই সমান বলে দিয়েছে যে বাষট্টি দশমিক পাঁচ এইটা হবে। তো প্রথমে এই দিকটা আমরা করব। এই দিকটা কি বলছে যে X square plus Y square, এরপর যদি রুট ওভারটাকে যদি ওই দিকে নিয়ে যাই তাহলে সেটা দশের মাথাতে স্কোয়ার হয়ে যাবে। তাহলে X square plus Y square সমান একশো হয়ে গেল। কিন্তু আমাকে বার করতে হবে এক্স প্লাস ওয়াইটা, মানে এক্স প্লাস ওয়াইটা বার করতে হবে। তার মানে একটা সূত্র লাগাও এখানে যে ভাই এক্স প্লাস ওয়াই তার whole square minus two A B সমান, মানে প্লাস এই প্লাসটা ওয়াই স্কোয়ার সমান মানে এই যে যেটা আছে না সেটা সূত্র আকারে সাজাচ্ছি। আমাদের যেটা সূত্র আছে, কি আছে সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান কি হয়? A square plus two A B plus B square, এই সূত্রটা হয়। কিন্তু বলছে এটাকে এরকম করে সাজাতে হবে আমাকে, আমার কোনটা দরকার? এটা দরকার, বিটা দরকার। তাহলে কি করো, এখানে A square plus B square পাশাপাশি নিয়ে এলে পড়ে থাকলো এখানে টু এ বি প্লাস আকারে, কিন্তু এটা কি চলে এলো আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান এইটা আসছে। এরপর এইটাকে মুছে দিয়ে মানে এই এই টু এ বিটাকে যদি আমি এইদিকে নিয়ে আসি তাহলে এটা প্লাস আকার আছে, এদিকে এলে কি হবে? মাইনাস আকার হবে, তাহলে মাইনাস টু এ বি হলো এটা, এদিক থেকে এটা মুছে দিলাম। তাহলে A square plus B square সমান এরকম লিখতে পারি এ প্লাস বি তার whole square minus two A B. তাহলে A square plus B square সমান আমরা লিখতে পারি এ প্লাস বি তার whole square minus two A B, সেই হিসেবে এটা কিন্তু এরকম হলো, ঠিক আছে। এরপর আমি কি করব যে এই যে এখানে এক্স প্লাস ওয়াই তার whole square minus two X Y আছে, তো এক্স ওয়াই এর মান কোনোখানে হয়তো বার করানো আছে, এইটা কি আছে বাষট্টি মানে মাইনাস বাষট্টি দুই দিয়ে বাষট্টি দশমিক পাঁচ একশো। তাহলে আমি এখানে বলতে পারি যে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস, এটা গুণ করে দাও, কত চলে আসছে পাঁচ দুগুণে দশের, এখানে করে দিচ্ছি বাষট্টি দশমিক পাঁচ, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে রইল এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, হাতে রইল নাইন, আর ছয় দুগুণে বারো। তাহলে এরকম চলে আসছে, দশমিকটা জিরো পরে আছে মানে এটা উড়ে যাবে, তার মানে একশো পঁচিশ, এখানে একশো। এবার কি হবে এখানে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এটা এদিক যাবে, তার মানে একশো প্লাস এখানে একশো পঁচিশ, মাইনাস আকারে আছে এদিক গেলে প্লাস হয়ে গেল মানে একশো পঁচিশ, তার মানে যেটা আমাদের এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আছে সেটা আমাদের কত হয়ে যাবে একশো পঁচিশ হয়ে যাবে। এরপরে যেটা হবে যে এক্স প্লাস ওয়াই আর এই যেটা আমাদের স্কোয়ার আছে এদিকে, তো স্কোয়ারটা কি হয়ে যাবে ওই দিকে গেলে সমান ওই দিকে গেলে রুট ওভার হয়ে যাবে, তাহলে এখানে রুট ওভার কত হয়ে যাবে একশো পঁচিশ হয়ে যাবে, একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা না না এখানে তো একশো পঁচিশ আমাদের ছিলই, তাহলে একশো পঁচিশ এটা দুশো পঁচিশ হয়ে যাবে, দুশো পঁচিশ এটাও কত হয়ে যাবে দুশো পঁচিশ হয়ে যাবে, তাহলে এরকম হয়ে গেল। তাহলে এবার এটা কি করব আমি যদি সাজাই তাহলে দেখো এটা পনেরো গুণিত পনেরো আকারে আসবে। তো এটা কি করে করতে পারলাম আমি হঠাৎ করে, কারণ ভাই এটা মুখস্থ আছে আমার, অঙ্কটা মুখস্থ নয়, এইটা মুখস্থ আছে যে পনেরো গুণিত পনেরো করলে দুশো পঁচিশ হয়, পনেরো স্কোয়ার, বারো স্কোয়ার, তেরো স্কোয়ার, উনিশ স্কোয়ার, কুড়ি স্কোয়ার, এগুলো কিন্তু মনে রাখতে হয়। নামটা যেমন আমরা মনে রাখি সেরকমই এইগুলো মনে রাখলে এরকম ক্ষেত্রে আমাদের সুবিধা হয়। যদি মনে না থাকতো তাহলে করো এটার বর্গমূল দেখছি, বর্গমূলের নিয়মটা তোমাদের মনে রাখতে হবে, ভাগ করার মতো করে করতে হয়, কিংবা এটাকে ভেঙে নিয়ে লসাগু আকারে করতে হবে। তো সেই জিনিসটাকে বাঁচানোর জন্য এগুলো কিন্তু ডাইরেক্ট মনে রাখা হয়। তাহলে এখানে একটা পনেরো বেরিয়ে আসবে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান চলে আসবে পনেরো। তাহলে কি চলে এলো এখানে? পনেরো চলে এলো। তাহলে এখানে যে উত্তরটা হবে সেটা এখানে হবে আমাদের পনেরো সেন্টিমিটার, বি নাম্বার অপশানে দেওয়া আছে। তাহলে আশা করছি যে অঙ্কটা তোমরা যে অঙ্কগুলো এখানে আলোচনা করলাম সেগুলো তোমরা খুব ভালো করে বুঝতে পারলে। যদি কোনো রকমের কোথাও তোমাদের প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আজকের জন্য ধন্যবাদ।